ময়মনসিংহের ভালুকায় ভারতীয় মদসহ দুই যুবক গ্রেপ্তার। এফ এম কাঞ্চন, বিশ্বের আলো টিভি, ভালুকা উপজেলা প্রতিনিধি। ময়মনসিংহের ভালুকায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে বিদেশি মদসহ দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার পনেরোই মে ভোর রাতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ঢালি মার্কেট এলাকায় তল্লাশি চৌকি থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার সন্ধ্যাকোড়া এলাকার মৃত আবুল কাশেমের ছেলে লিটন রানা আটাশ ও শেরপুর জেলার শ্রীপুর উপজেলার সিরিজগুড়ি এলাকার মৃত মমতাজ উদ্দিনের ছেলে মোহাম্মদ সোহেল তিরিশ। ভালুকা মডেল থানার অফিসার ইনচার্জ মিজানুর রহমান জানান, সেনাবাহিনীর সহযোগিতায় সিড স্টোর ড্রাইভার পাড়া এলাকার ঢাকা ময়মনসিংহ মহাসড়কে চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালানো হয়। এ সময় সিয়াম পরিবহনের একটি বাস থেকে কাঁধে ব্যাগ নিয়ে নামা দুই সন্দেহভাজন ব্যক্তি পালানোর চেষ্টা করলে পুলিশ ও সেনাবাহিনী তাদের আটক করে। তল্লাশিকালে লিটনের ব্যাগ থেকে বারো বোতল ও সোহেলের ব্যাগ থেকে সতেরো বোতল অবৈধ মদ উদ্ধার করা হয়। মোট উদ্ধার হওয়া উনত্রিশ বোতল বিদেশি মদের বাজার মূল্য প্রায় তিরানব্বই হাজার টাকা। আসামিদের বিরুদ্ধে ভালুকা মডেল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের দু হাজার আঠারো এর ছত্রিশ এক এর চব্বিশ খ ধারায় মামলা নম্বর একুশ তারিখ পনেরো পাঁচ দু হাজার পঁচিশ দায়ের করা হয়েছে। তাদেরকে আদালতে প্রেরণ করা হয়েছে।